নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
একটা জায়গায় পৌঁছে গেছে যে আমাদের ৪৫ মিনিট ১ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় কাজের চরম ক্ষতি, স্কুল কলেজের ট্রেনের অফিসের ট্রেন ফেল হয়ে যাওয়া। ছোটবেলা থেকে এগুলো দেখে আসছি। আর এখন যে ৫ বছর লকেট চট্টোপাধ্যায় ছিলেন, একবারের জন্য এসব আপনারা যে উদ্যোগ নিয়ে আন্দোলন আমাদেরকে নিয়ে আমাদের।
উড়ালপুল এগুলো নিয়ে আপনি পদযাত্রা করেছিলেন, তারপরেও সেরকম কোনো পজিটিভিটি দেখা যায়নি, এগুলো দুর্বিগত হচ্ছে। আজকে একদম রেল লাইনে দাঁড়িয়ে আপনারা প্রতীকী একটা বিক্ষোভই বলা যেতে পারে করছেন। কি চাইছেন? সারা বাংলা জুড়ে শুধু বিক্ষোভ চলছে।
দেখুন, আমরা মানুষের চাহিদাকে সামনে রেখেই আমরা এগিয়ে যাই। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় এর এই চন্ডীতলা 2 ব্লক, সিঙ্গুর বিধানসভা, হুগলি লোকসভার অন্তর্গত পাঁচঘড়া গ্রাম, যে গ্রামে দুটি রেলগেট আছে, ১৬ নম্বর এবং ১৭ নম্বর রেলগেট বলে পরিচিত। এই গেটে অনলাইনে অবস্থিত, হাওড়া বর্ধমান রেল লাইনের মধ্যে পড়ে। এখানে গেট করলে মিনিমাম ৪৫ মিনিট ১ ঘন্টা দাঁড়িয়ে থাকে। এখানে স্কুল, কলেজ, বাজার, তারপরে দুর্গাপুর এক্সপ্রেসের পাশে যে ইন্ডাস্ট্রি হয়েছে তাদের শ্রমজীবী মানুষরা, কর্মীরা এটা দিয়ে পাস করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ রেলগেট। অ্যাম্বুলেন্স নিয়ে দীর্ঘক্ষণ দাঁড়াতে হয় এবং রেল লাইনে পারাপারের সময় দুর্ঘটনা ঘটে।
এর আগেও আমরা রেলকে চিঠি দিয়েছিলাম, তারা কর্ণপাত করেনি। তাই আমরা হয় রেল সাবওয়ে, না হলে আরবি ওভারব্রিজ, এই আরবির দাবিতে আমরা আজকে এখানে অবস্থান এবং গণস্বাক্ষর অভিযান আমাদের চলবে সারাদিন ব্যাপী। সিমিলারলি আমাদের বেগমপুরও, সেখানেও খরসরাই গ্রামে একটি রেলগেট, 20 নম্বর রেলগেট, সেটাও ঠিক একই অবস্থার মধ্যে। এবং এখানে school, primary school, high school, বাজার এবং স্টেশন, দুটি স্টেশন যাওয়ার পথ হচ্ছে এই। এবং এই রাস্তাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, জনবহুল এলাকা। সেই জায়গায় রেলকে বারেবার আবেদন নিবেদন করা হয়েছে, তারা শুনেছে। এবার আমরা আন্দোলনে নামলাম সাধারণ গ্রামবাসী, সাধারণ মানুষকে নিয়ে, এবং যতক্ষণ না এখানে সাবওয়ে বা রেলের ওভারব্রিজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
একটা ডিফারেন্ট, যদিও এটা রাজনৈতিক জায়গা থেকে প্রশ্নটা নয়, সারা বাংলা জুড়ে জাস্টিস চাইছে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আম জনতা। ঠিক সেখানে শুভেন্দু অধিকারী একটা স্টেটমেন্ট দিয়েছেন যে 27 তারিখ ছাত্র সমাজ যে নবান্ন অভিযানের ডাক দিয়েছে, যার স্লোগান রয়েছে যে হয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই 26 তারিখ অথবা 27 তারিখ নবান্ন অভিযান। সেখানে গতকাল তৃণমূলের একটি ফেসবুক পেজে স্ট্যাটাস দেওয়া হয় যে নবান্ন অভিযান যে ছাত্রছাত্রীরা করবে তারা যেন স্বাস্থ্যসাথী কার্ডটা পকেটে রাখে। হয়তো তারই রেফারেন্স ধরে শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়েছে নবান্ন অভিযানে যদি গুলি চলে তার দায়টা কেউ নেবে না। নিশ্চয়ই আপনি খবরটা আলোকপাত করেছেন। মন্ত্রী হিসেবে কি সব এড়িয়ে যাবেন দায়?
দেখুন, শুভেন্দু অধিকারী আমাদের দলে যখন ছিল তখন ওনার প্রবল ইচ্ছা হয়েছিল মুখ্যমন্ত্রী হওয়া, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকাকালে ওনার মুখ্যমন্ত্রী হওয়া ইচ্ছাটা সম্পূর্ণ মূর্খ। সেই জন্য মুখ্যমন্ত্রী হওয়ার জন্য বিজেপি গেছিল। বিজেপিকে সারা বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে, তাই বিজেপিতে গিয়েও তার মুখ্যমন্ত্রী হওয়ার আশা পূরণ হচ্ছে না। এখন পশ্চিমবঙ্গে সে বিশৃঙ্খলা করে একটা অরাজকতা সৃষ্টি করে সে আবার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। তবে যতই গণ্ডগোল করুক না কেন বা যতই অশান্তি পাকাক না কেন, পশ্চিমবঙ্গের মানুষ ওকে ক্ষমা করবে না, আর এই অরাজকতা বিশৃঙ্খলাকেও ক্ষমা করবে না।
শেষ একটি কথা, এরকম ধরনের একটা স্টেটমেন্ট পুরোটাই তো আইন বিরুদ্ধ, জনসমাজের কাছে থ্রেটনিং করা।
অবশ্যই প্রশাসনের দেখা উচিত যে তার এইসব উক্তি বিরুদ্ধে অন্তত আইনগত প্রশাসনগত ব্যবস্থা নেওয়া হোক।
জনপ্রতিনিধি হিসেবে বা মন্ত্রী হিসেবে বাংলার মানুষের কাছে এখন এই অবস্থায় কি বার্তা রাখবেন?
দেখুন অবস্থা, আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও আসামির ফাঁসি চেয়েছেন, আমরাও চাইছি। এবং দুর্ভাগ্যের বিষয় যে সিবিআই আজকে এতদিন হয়ে গেল, 11 দিন অতিক্রান্ত হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো স্কুপ এগোলো না।
11 দিন।
রাজ্য সরকারের পুলিশের, কলকাতা পুলিশ যেটুকু তদন্ত আগিয়েছিল তারপরে এক পয়েন্টও আগাতে পারে। এটা সেই আরব সাগরে মুক্ত খোঁজার মতো খুন, আগামী দিনও তারা পারবে না। কেন আমরা অতীতে দেখেছি যে তাপসী মালিকের হত্যাকাণ্ড নিয়ে তারা আসামিদের সাজা দিতে পারেনি এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ তারা উদ্ধার করতে পারেনি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রায় 900 থেকে 1100 কেস আছে সিবিআইয়ের হাতে, তারা একটা কেসও উদ্ঘাটন করতে পারেনি।
কপিল সিব্বলের রাজ্য সরকার।